বিশ্ব যেন এখন এক অস্থিরতার আগুনে জ্বলছে। বিশেষ করে একের পর এক হামলার ঘটনা উত্তেজনা ছড়িয়েছে মধ্যপ্রাচ্য জুড়ে। এরই মধ্যে কাতারের রাজধানী দোহায় ফিলিস্তিনি মুক্তিকামী সংস্থার নেতাদের লক্ষ্য করে ইসরায়েলের আকস্মিক বিমান হামলা যেন নতুন করে বিশ্বকে নাড়িয়ে দিল। গেল মঙ্গলবার ইসরায়েলের ১২টি যুদ্ধবিমান কাতারের আকাশসীমা লঙ্ঘন করে দোহার কূটনৈতিক এলাকায় হামলা চালায়। আর এই হামলার খবর ছড়িয়ে পড়তেই কাতারের সামরিক সক্ষমতা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করে বিশ্ব দরবারে। তেল ও গ্যাস সমৃদ্ধ ধনী দেশ হলেও প্রতিরক্ষায় কাতারের দুর্বলতা একেবারে স্পষ্ট হয়ে উঠেছে। যদিও তেল আবিবের এই ক্ষেপণাস্ত্র হামলার পর দোহার তরফ থেকে এখনও আসেনি কোনো পাল্টা পদক্ষেপ। ২০২৫ সালে Global পাওয়ার ইন্ডেক্সের তথ্য মতে সামরিক শক্তিতে ১৪৫টি দেশের মধ্যে কাতারের অবস্থান ৭২তম, অপরদিকে ইসরায়েল ১৫তম স্থানে। তুলনায় অনেক পিছনে থাকলেও কাতারের হাতে রয়েছে কিছু আধুনিক সরঞ্জাম। আকাশ প্রতিরক্ষায় কাতার বহরে মোট ১২৫টি যুদ্ধবিমান আছে, যার মধ্যে ফ্রান্সের রাইফেল ও জার্মানির টাইফুন মিলিয়ে ৩১টি ফাইটার জেট কাতারে অবস্থিত। এছাড়া রয়েছে ৪৬টি সামরিক হেলিকপ্টার ও ১২টি পরিবহন বিমান। আরও যুদ্ধবিমান কিনতে এরই মধ্যে যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানির সঙ্গে আলোচনা হয়েছে। পাশাপাশি সেনাবাহিনীতে ৮৭,০০০-এর বেশি সদস্য রয়েছে, যার মধ্যে প্রায় ৬৮,০০০ সক্রিয় সেনা। তাদের অস্ত্রাগারে রয়েছে ১০০টির মতো ট্যাঙ্ক ও ৫,০০০-এর বেশি সাঁজোয়া যান। তবে কাতারের নৌবাহিনী এদিক থেকে বেশ দুর্বল। নৌবাহিনীতে আছে মাত্র ১০৫টি নজরদারি জাহাজ ও ৪টি করভেট। এছাড়াও ক্ষেপণাস্ত্র ও অন্যান্য অস্ত্রের মধ্যে কাতারের হাতে হেলফায়ার মিসাইল, ড্রোন ও স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্র থাকলেও নেই কোনো ব্যালিস্টিক মিসাইল ও পারমাণবিক অস্ত্র। এদিকে ইসরায়েলের এই অভূতপূর্ব হামলার পর যেমন মধ্যপ্রাচ্যের নিরাপত্তা নিয়ে নতুন শঙ্কা তৈরি হয়েছে, অন্যদিকে কাতারের প্রতিরক্ষা ব্যবস্থা নিয়েও শুরু হয়েছে আলোচনা সমালোচনা। এত অর্থনৈতিক সক্ষমতা থাকা সত্ত্বেও আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থায় তাদের ঘাটতি চোখে পড়ার মতো। বিশেষ করে স্পষ্টভাবে দেখা দিয়েছে আকাশ প্রতিরক্ষার দুর্বলতা। আর বিশ্লেষকরা বলছেন, সামরিক শক্তি শুধু আধুনিক অস্ত্রের উপর নির্ভর করে না, বরং দ্রুত প্রতিক্রিয়া ও প্রতিরক্ষার কৌশলের উপর নির্ভরশীল। দোহায় ইসরায়েলের এই হামলার পর কাতারের সামরিক অবস্থান এখন বড় ধরনের এক পরীক্ষার মুখে দাঁড়িয়েছে। ফাতেমা ফাতেহ জান, Jugantor News.